প্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ শুক্রবার, তো আজকেও সেম তোমাদের একইভাবে যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। ইতিমধ্যে আমি ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। এখন বসে পড়েছি চা খেতে। তো আজকে চায়ের সঙ্গে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে রুটি রয়েছে, রুটি আর এদিকে রয়েছে চা। চা রুটি খাবো আজকে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো দিনে যা যা করবো সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, সকালে চা বিস্কুট খেয়ে আমি চলে এসেছি বোনদের স্কুলের মাঠে। তো আজকে বোনদের স্কুলের মাঠে হচ্ছে স্পোর্টস অনুষ্ঠিত হয়েছে, তো সেই স্পোর্টস দেখতে চলে এসেছি। তাই তোমাদেরকে কিছুটা ঝলক তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্পোর্টস হচ্ছে এবং এখানে আমার বোনও পার্টিসিপেট করেছে, কিন্তু আলটিমেটলি বোন কিন্তু এবছর কিছু হতে পারেনি। প্রত্যেক বছর কিছু না কিছু হয়, ফার্স্ট সেকেন্ড হয়। তো এবছরে স্পোর্টসে সেভাবে করতে পারেনি, যেহেতু বোনের একটুখানি শরীর খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে হয়নি। তো এরপর একটু বাজার যাবো, তো বাজারের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাজারে আমি চলে এসেছি। তো বাজারে চলে এসেছি, তো এখন বাজারে মাছ কিনবো, তার সঙ্গে সঙ্গে আরও অনেক সবজি কিনতে হবে। তো চলো বাজারের ভেতরের দিকে ঢোকা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুনহাটের বাজার। তো সেই বাজারে আমরা চলো একটু মাছের বাজারের দিকে যাওয়া যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
নেই তো। আচ্ছা, কালো মা। না বাবা এখনো আসেনি। ভাই আসলে কি করবি? আসবে একটু পরে। আচ্ছা, এগুলো কি বাটা নাকি? কত করে? কত করে বলো আগে, একটু কম নাও। ছোট না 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 না, ছোট ছোট মাল তো, একটু কম নাও।
দেখো দিনে বাটা ছোট নাকি?
মায়ের গাং থাক থাক, বেশি না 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 বেশি না, আড়াইশো মতন দাও।
কত দেবো? একটু কম দাম, পঞ্চাশ টাকা তো তোমার দাম, তোমার তো পঞ্চাশ টাকা তোমার দাম। এই উচ্ছে কত করে? দুশো দশ টাকা। ভাঙানি নেই তো, ভাঙ
কত হবে? দুশো তো
দুশো লাগবে না, কালকে একশো মতন দাও, ভালো দেখে দিও কাকা।
দাদা, একটু ভালো দেবো।
কি বলছো, ভাঙানি করে আনলে তো ভালো হতো।
পাঁচ টাকা উঠছে,
আর সিম তো আছে, ধনে পাতা নেই। পেঁয়াজ কলি কত?
পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচ,
হ্যাঁ পাঁচ।
পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচ।
অত লাগবে না কাকা, আড়াইশো মতন দাও।
পাঁচ টাকার কলি না দাদা, পাঁচ টাকা নিতে হয় না, পাঁচ টাকার কলি।
দাও তাহলে কত হলো তোমার?
তাহলে পাঁচ পাঁচ দশ,
দশ টাকা। আর কিছু নেই। একশো টাকা ভাঙানি হবে?
কাকা বলো।
তো গাইজ ফাইনালি বাজার করা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতে পেলে যে বাজার করলাম, অনেক কিছু বাজার করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি, দেখো সাইকেলে আমি নিয়ে নিয়েছি। তো এখন যাবো বাড়ির দিকে, তো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির দিকে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে যা যা করছি তোমাদের মধ্যে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা বাজার টাজার করে এসে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু যাব ক্যাফে, তো সাইবার ক্যাফে যাব। তো সেখানে একটা অনলাইনে ফর্ম ফিল আপ করবো। তো কী ফর্ম ফিল আপ করবো না ফর্ম ফিল আপ করবো সেটা এখন বলছি না। তো অনলাইনে একটা ফর্ম ফিল আপ করবো, তো সেই জন্য যাবো। আমার বন্ধু চলে গেছে অলরেডি। তো ঘুরে টুরে এসে আবার খাবো। তো মা রান্না করছে, এখনও রান্না হয়নি, তাই স্নানটা করে নিলাম। তো এখন যাচ্ছি অনলাইনে ক্যাফেতে, আমাদের সামনেই বাড়ির কাছেই উপহারে। তো চলো ঘুরে টুরে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। থেকেই কিছুটা দূরে একটু ওয়াকিং ডিস্টেন্স, অর্থাৎ কিছুটা হাঁটা পথেই কিন্তু আমাদের বাড়ির পাশে একটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে। তো সেই সিদ্ধেশ্বরী মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে আজকে শুক্রবারের দিনকে মহোৎসব দিচ্ছে। সেই সিদ্ধেশ্বরী মায়ের ভক্তদের মৎসব দিচ্ছে। তো সেই মৎসবের কিছুটা দৃশ্য তোমাদের মধ্যে আজকের এই lifestyle ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে সেই মৎসব খেতে, খিচুড়ি, আলুরদম, ছ্যাঁচড়া সমস্ত কিছু খেতে। তো আমি খাবো না, আমি মৎসব আর খিচুড়ি খেয়ে আমার সহ্য হয় না, যার জন্য আমি জাস্ট তোমাদেরকে একটুখানি
দেখালাম। তো মৎস্য তো দেখালাম, মাকে একটু দর্শন করাবো না তা কখনো হয়? তো মৎস্যটা দেখিয়ে নিয়ে তোমাদেরকে মৎস্য খাওয়ানোটা দেখিয়ে নিয়ে তোমাদেরকে এবার মাকে একটু দর্শন করাবো। তো চলো মাকে দর্শন করা যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সেই সিদ্ধেশ্বরী মা, যে সিদ্ধেশ্বরী মা পুজো হচ্ছে। তো এই পুজোটা হয়েছে মঙ্গলবারে, আর আজকে হচ্ছে শুক্রবারে মৎস্যটা দিচ্ছে। তো সেই মঙ্গলবারের কিছুটা দৃশ্য তোলা ছিল ছবি, তাই আজকে তোমাদেরকে শেয়ার করলাম সেই ভিডিওর সঙ্গে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক এবং বাড়ি গিয়ে খাওয়া যাক কিছু।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন বৈকাল চারটে। তো এখন খাবো দুপুরের ভাত। তার কারণ হচ্ছে একটুখানি গিয়েছিলাম একটা কাজে, তো সেটা এখন বলতে পারছি না, তো সেই জন্য গিয়েছিলাম। তো আজকে দুপুরে কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই চলো। তো তোমরা জানোই যে বাজারে গিয়েছিলাম আজকে, তাই এটা একটু মাছ এনেছি, বাটা মাছ। আর এদিকে পেঁয়াজ কলি তোমরা দেখেছোই নিশ্চয়ই, পেঁয়াজ কলি ভাজা আর বাটা মাছ। আর ওদিকে ওটা করেছে হচ্ছে কিসের ডাল, মুসুরির ডাল। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আর বেশি কথা বলছি না, তো খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে ভিডিওটা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইস দুপুরের পর আর তোমাদের দুপুর বলতে কি বৈকালবেলা বেয়ে বৈকাল চারটে নাগাদ ভাত খেলাম। তো তারপরে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো আজকে চাটা কিছু খাবো না, মা শুয়ে পড়েছে, মায়ের শরীরটা একটু ক্লান্ত লাগছে। জানোই যে মায়ের শরীরটা কদিন ধরে একটুখানি খারাপ, ডাক্তার দেখানো হচ্ছে, চেক আপে চলছে, অনেকটাই সুস্থ হয়ে এসেছে। তো যাই হোক আজকে সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সন্ধেটা মাই দিয়েছে, আমি আর দিইনি আজকে। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। যদি এই ছোট্ট ভাইটাকে তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবা। কি কি ভিডিও মানে lifestyle এর মধ্যে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তখন ভালো থাকবা, সুস্থ থাকবো এবং সদা সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।